আমি দেখেছি কোনো কোনো জায়গায় একটা ডাক্তারের বেতন 20,000 টাকা, কোনো জায়গায় 25,000 টাকা, কোনো জায়গায় আরও কম। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইন্টার্নিদের বেতন সামান্য বেড়েছে, এটা আসলে হতে পারে না, কারণ একটা মানুষ সারাদিন কাজ করে আর আমরা তাকে টাকা বেতন দিব না, এটা কি করে সম্ভব? একটা মানুষ 5 বছর, 6 বছর, 7 বছর কাজ করার পরে ডাক্তার হয়। ডাক্তার হওয়ার পরে সে যদি তার পরিবারের কাছ থেকে আশা করে যে তার পরিবার, তার বাবা মা তাকে ফিট করবে অ্যাগেইন, এটা অসম্ভব। এটা পৃথিবীর কোনো দেশে নাই, পৃথিবীর কোনো দেশে এরকম নাই। কিন্তু this is the only country যে কান্ট্রিতে কিন্তু এরকম একটা চিকিৎসকদের প্রতি এত অবহেলা আমি পৃথিবীর আর কোনো দেশের সাথে আমি যদি কোনো এক্সাম্পল হিসেবে কোনো দেশ দেখানো যাবে না। আমি উন্নত দেশ অথবা অনুন্নত দেশ কোনো দেশের মধ্যে নাই। আমার কমিশনে আমি চেষ্টা করব এই কথাগুলো বলার জন্য। এটা আমি খুবই প্রবলেম ফিল করি। প্রায় সময় দেখি বাংলাদেশে এখন অনেক মেয়েরা অনেক পড়াশোনা করেন এবং 70%-এর মতো বেশি মেয়েরা পড়ে, অথচ একটা মেয়ে যখন ডাক্তারি বা মেডিকেল কলেজে কোথাও যাবে বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নেবে, স্বভাবতই সে চাকরি করবে, তার পরিবার হবে, সংসার হবে, তার বিয়ে হবে এবং বাচ্চা কাচ্চা হবে। কিন্তু এই বাচ্চাটা রাখার জন্য ডে কেয়ারের ব্যবস্থা থাকবে না এবং তাকে অনেক বাচ্চা, অনেক মেয়েদেরকে চাকরি ছেড়ে চলে যেতে হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। বাট এটা হচ্ছে, এটাই বাস্তবতা, এটা হচ্ছে, কিন্তু এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সুতরাং কিন্তু মেয়ে এইটা ডে কেয়ার সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল হতে হবে এবং সরকারি আইনে আমাদের যে লেবার ল আছে সেখানে বলা আছে এবং আমাদের যে মহিলা অধিদপ্তরের ক্ষেত্রে, মহিলা মন্ত্রণালয়ের ক্ষেত্রে আইনও করা আছে যে সব জায়গায় সকল প্রতিষ্ঠানে কিন্তু ডে কেয়ার থাকতে হবে। আর স্বাস্থ্য সুরক্ষা আইনের ব্যাপারে আমি যেটা মনে করি সেটা হলো যে আপনাদের শক্ত অবস্থান দরকার হবে। আমি মনে করি স্বাস্থ্য সুরক্ষা আইনে, এটা আমার ব্যক্তিগত মত, সেটা হলো স্বাস্থ্য সুরক্ষা আইনে যে সমস্ত ধারা, উপধারা, শাস্তি, একটা প্রফেশনাল নেগলিজেন্সকে আমরা যদি ক্রিমিনাল অফেন্স হিসেবে বিবেচনা করি তা হতে পারে না। প্রফেশনাল নেগলিজেন্সকে প্রফেশনাল নেগলিজেন্স হিসাবে ট্রিট করতে হবে এবং প্রফেশনাল নেগলিজেন্সের জন্য সকল প্র্যাকটিশনারের জন্য মেডিকেল প্র্যাকটিসিং ইন্স্যুরেন্স থাকতে হবে বাংলাদেশে, যাতে করে এরকম বিষয়গুলো সারা ভারতেও আছে, সব দেশেই আছে, পাকিস্তানে আছে, সব দেশে আছে, তো আমরা আমাদের দেশে থাকবে না কেন? তো মেডিকেল যারা প্র্যাকটিস করবেন তাদের অবশ্যই একটা ইন্স্যুরেন্স থাকতে হবে, প্র্যাকটিসিং ইন্স্যুরেন্স, সেটা কিন্তু আমাদের মেডিকেল প্র্যাকটিসিং ইন্স্যুরেন্স কিন্তু নাই। এবং এই শাস্তিগুলো ক্ষেত্রে যেগুলো বলা হচ্ছে, আমি মনে করি বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের দায়িত্ব যে এই বিষয়টাতে হস্তক্ষেপ করা এবং এই আইনের ক্ষেত্রে এই বিষয়ে সুস্পষ্ট তাদের বক্তব্য উপস্থাপন করা, যে কারণ তারা এই জিনিসগুলো বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের কাছে যে কোনো ডাক্তারের প্রফেশনাল নেগলিজেন্স হবে সেটা কিন্তু বিএমডিসির দেখা দায়িত্ব।
হ্যাঁ, কেউ যদি অন্যায় করে, সত্যি সত্যি ভুল করে, তাহলে বিএমডিসির দায়িত্ব হলো যেমন শাস্তি দেওয়া, এবং পাশাপাশি বিএমডিসির দায়িত্ব হলো কেউ যদি প্রফেশনাল নেগলিজেন্স করে এবং সেক্ষেত্রে কীভাবে সেটা সমাধান করা হবে সেটাও নির্ধারণ করা। কিন্তু কোনো ক্রমেই এটা ফৌজদারি মামলা হতে পারে না, কোনো ক্রমেই এটা আদালতে সরাসরি চলে যাওয়ার সুযোগ নাই। আগে যেতে হবে বিএমডিসিতে, বিএমডিসিকে সময় নির্ধারণ করে দেওয়া যে অত দিনের মধ্যে বা অত সময়ের মধ্যে সমাধান দেয়া। এটা কোনোভাবে সরাসরি আদালতে পুলিশি হেফাজতে যাওয়ার কোনো সুযোগ নাই, এটা করা যাবে না। এটা আপনাদেরকে বিএমডিসিকেও আপনাদেরকে বলতে হবে এবং আমরাও মনে করি স্বাস্থ্য সুরক্ষা আইনের যে ধারাগুলোতে এগুলো আছে বিএমডিসি এগুলো ডেফিনেটলি এই মুহূর্তে আপনারা গতকাল প্রেস রিলিজে দেখেছেন যে স্বাস্থ্য সেবা ও সুরক্ষা আইন 2024 আমাদের স্বাস্থ্য কমিশনে দেওয়া হয়েছে এবং এই ব্যাপারে স্বাস্থ্য কমিশনেরও মতামত দেওয়ার বিষয় আছে। আমি মনে করি বিএমডিসির একটা প্রোঅ্যাক্টিভ রোল হওয়া উচিত, বিএমডিসিকে এই ব্যাপারে এগিয়ে আসা খুব জরুরি।